আসসালামু আলাইকুম। আমি সকল ভাই ও বোনদেরকে অনুরোধ করব আজকের ভিডিওটি দেখার জন্য, কারণ আজকের ভিডিওটি দেখলে আপনাদেরকে অনেক উপকার হবে। তো বন্ধুরা দেখুন, আমি যে স্ক্রিনে গরুটা আপনাদেরকে দেখাবো, এই গরুটা দেখুন গায়ে কি উঠেছে এগুলো দেখুন, যেরকম অ্যালার্জি ওঠে ওই রকম কিন্তু গরুটার গায়ে দেখুন প্রচুর পরিমাণে উঠেছে। তো বিশেষ করে এই ধরনের গরু কিন্তু এখন হাটে অনেক ওঠে, আর এই গরুগুলো বিশেষ করে বেশি কেনে কসাই, কারণ এই গরুগুলো কিন্তু পালার জন্য কেউ কেনে না। কারণ এই গরুটা কসাইরে কিনে এটাকে জবাই করে এর মাংস কিন্তু বিক্রয় করে দেয়, কারণ এই গরুটা কিনতে একটু কমে পাওয়া যায়, কারণ কম দামের জন্য এই গরুগুলো কসাই কেনে। তো এই ধরনের গরুর মাংস খাওয়া ঠিক হবে কিনা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো দেখুন গরুটা কিন্তু কোনো মতেই দাঁড়িয়ে থাকতে পারছে না, কেমন যেন ছটফট করছে। তো এই গরুটা কিন্তু দেখুন একজন কিনে নিয়ে এসেছে এটা খাওয়ার জন্য। তো এই গরুটা অনেকেই দেখলে হয়তো খাবে না, আবার অনেকেই খাবে, কারণ যার যেরকম মনে হয়। তো বিশেষ করে এই গরুগুলো খাওয়া ঠিক না, কারণ এই গরুগুলো খেলে মানুষের ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি, কারণ এই গরুটার ভিতরে এখন বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, এই মাংসগুলো খাওয়া ঠিক না। তো আপনাদের কার কি মত অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবেন না।